আমরা বর্তমানে আছি ঈশ্বরদীর মধ্যে একটা বস্তি এলাকায়। এটা এম এস কলোনি বলে, নিউ কলোনি বস্তি। তো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের কি অবস্থা। বেশ কিছুদিন বৃষ্টিতে চলাচলের অনুপযোগী হয়েছে রাস্তাগুলো আর কি। তো এখানে তারপর আমাদেরকে জুতা খুলে রেখে এই অবস্থায় এইভাবে রিস্ক নিয়ে এর উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে। এটা খুবই অসহায় একটা পরিবারের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। পরিবারের যিনি মেইন লোক উনি তো দুই তিন দিন আগে মারা গেছেন। আর বর্তমানে নাকি মানে একটা রুমে যে থাকবে এই পরিবেশটাও নেই তাদের। তারা কাঁথা দিয়ে তারপরে দিয়ে বেড়া বানিয়ে কোনো মতে আছে এর মধ্যে। দেখেন কি একটা অবস্থা, এই ফাঁকা মাঠের মধ্যে কোনো অবস্থায় নেই যাওয়ার, কাদা দিয়ে ভরা। তারপরেও যেহেতু আমাদের মূল উদ্দেশ্য মানুষকে সাহায্য করা, তাতে আমরা একটু কষ্ট হলেও তারা যেন একটু ভালো থাকে তাই একটু রিস্ক নিয়ে প্রতিনিয়ত ছুটে চলেছি। আপনারা আমাদের পাশে আছেন, সামনেও পাবো আশা রাখি। কি করেন, মাছ মারেন?
মাছ মারতেছি, বেলুন মেলুন বেচতে আইছি।
কি মাছ আছে এখানে?
ওই টাকি গাড়ির ওই,
এখানে তো ধান লাগায় তাই নাকি?
হ্যাঁ ধান লাগানোর পরে
পানি বেঁধে আছে কতদিন হলো?
এ পানি পানি এখনো এক মাস আছে।
এগুলো তো নোংরা পানি তাই না?
না নোংরা পানি, এই যে পসরা মশরা হয় কি অবস্থা।
তো এই ধরনের যারা পরিবার আছে তারা যত খারাপ অবস্থায় থাকুক না কেন, যে জায়গায় থাকুক না কেন, আমরা সে জায়গায় পৌঁছে যাই। কার কি দরকার আমরা সেটা দেওয়ার চেষ্টা করি।
আপনি তো আমাদেরকে এখানে নিয়ে আসলেন, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আসসালামু আলাইকুম। আমার বাসা ঈশ্বরদী পূর্ব টেংরি বড় মসজিদের পাশে। দুই দিন আগে আসছিলাম এখানে। আমরাও মূলত এই সোহাগকে ছোটবেলার থেকেই চিনি। তো ও জীবিত থাকার দুই দিন আগে আমার দুই তিন দিন আগে আমার বাসায় গেছিল ওর বাচ্চা টাচ্চা নিয়ে। তা আমি ওকে বলছিলাম যে আমি তোমার একটু ব্যবস্থা করব। গত তিন দিন আগে একটা জানাজা পড়তে গেছি। জানাজার সময় আমি শুনতেছি যে সোহাগের লাশ আসতেছে। মানে তখন আমি কি যে বলবো, আমি কি বলবো, মানে আমি নিজেই হতভম্ব হয়ে গেছিলাম যে তিন দিন আগে গেল এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা একটু থাকার ব্যবস্থা করব, একটু টিনের ব্যবস্থা করব, একটু কলের ব্যবস্থা করব, আর আজকে সামনে সোহাগ লাশ। কিন্তু আমরা কিন্তু দেখেন সবাই কত দামি দামি, একবেলা একবেলা খায় এমনও ফ্যামিলি আছে, এর বাড়ি হয়ে যাবে ওই টাকা দিয়ে।
আমরা এখন এই পরিবারের মানুষের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
স্বপ্না। এটাকে আপনার মেয়ে, নাম কি তোমার?
আমার মেয়ে হাফিজা।
হাফিজা।
জি,
ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে কই? আমাদের জন্য বিস্কিট আনতে যে অবস্থায়, এর মধ্যে কিভাবে পাঠাইলেন?
এই অবস্থাতেই যাই আমরা, পানি টেনে খাই উজুই বাড়িতে।
এই যে আপনাদের বাড়ির চারপাশে পানি, হাঁটু পানি বলা চলে, এই বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে থাকেন এখানে?
খুবই সমস্যা, সাপ পোকার ভয়। আমার মেয়েজি তো কাঁচা দুয়াটা পাকা করতে হবে, মাটি ফালাতে হবে।
এই জায়গা কি আপনার নিজের?
জি
একটু ভিতরে চলেন, আমরা আমরা ভিতরে গিয়ে কথা বলি, পানির মধ্যে না দাঁড়াই।
আসেন, শুকনাতেই আসেন, বসেন।
এখানে আপনি কি করেন, রান্না করেন?
জি, এখানে রান্না করি ভাই, রান্নার জায়গা নাই।
আর আপনার ঘরের আশেপাশে এগুলো কি দেওয়া?
এই যে তেলাতনি দিয়ে সেটা বেন্দি থুইছি, এই যে কোনো কিছু দিয়ে সেটা ঘিরতে পারতেছি না, ফাইন্যান্সিয়াল সমস্যা।
এই দেখেন দর্শক, ওনার ঘরের অবস্থাটা দেখেন। মানে কিছু ওনার ভেজা কাপড় চোপড় দিয়ে রাখছেন, আর কিছু হচ্ছে বিভিন্ন ছেঁড়া কাপড় টাপড় দিয়ে মানে বেড়ার মতো করে রাখছে। এভাবে রাখার কি কারণ বলেন একটু?
আমি এখানে থাকতে পারতেছি না, তার জন্য এটা আগলার মধ্যে থাকতেছি, তার জন্য এটা আমি করে রাখছি হীরার মতো থাক। তাহলে
মানে আপনার টিন কেনার সামর্থ্য নেই, যার কারণে এইভাবে করে রাখছেন, তাই তো?
জি, আমার সামর্থ্য নাই কি, আমার স্বামী প্রতিবন্ধী ছিল।
আপনার স্বামী প্রতিবন্ধী বলতে উনি মারা গেছেন? কয়দিন আগে গেছেন?
আজকে পাঁচ দিন।
ওনার নাম কি ছিল?
সোহাগ।
উনি কি আগে ইনকাম করে খাওয়াইতো?
হ্যাঁ, আগে কামাই করতো, তারপরে আর বৈকালি দোকানে কাম করতো হোটেলে।
বৈকালি হোটেলে কাজ করতো।
জি। তারপরে ওকে আর নিল না, ওর মা মারা গেল, ওর মা বেঁচে থাকতে থেকে নিল না, ওকে বাই করে এসে দিল, কোনো যে কাজ পারে না, যদি মির্কি ব্যায়াম যদি উঠে উঠলে পারা তো তাহলে তো সমস্যা, পানির ভয় আর আগুনেরই।
আপনার যে স্বামী মারা গেছে, আপনার ঘরের যে এই অবস্থা, সন্তান দুইটা কিভাবে কি ভাবতেছেন এখন বলেন তো?
এখন আপনাদের কাছে সাহায্য চাইতেছি, এটাই হলো কথা।
তো এই অবস্থায় আছেন, আপনার বাড়ির আশেপাশের যে অবস্থা, এই বাচ্চারা তো যে কোনো মুহূর্তেই সাপের কামড় খাবে।
আপনাদের কাছে আমি সাহায্য চাইতেছি।
এভাবে এখানে কতদিন থেকে আছেন?
কে বলে ছয় মাস ওর বড় ভাই বাই করে এসে দিছে।
এই বাচ্চা কাচ্চা বাইরে যায় কিভাবে?
কেন যে ওই পানি পাড়া সেটাই চলে যাই।
তাছাড়া আপনার বাথরুম কোথায় একটু দেখি।
যে বাথরুম, বাথরুমও কাছে।
এই দেখেন পানির মধ্যেই বাথরুম।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরেই বাথরুম, ওই ভিতরের মধ্যেই যাই এখন।
আপনাদের এখানে রুম কয়টা?
দুইটা মোট।
দর্শক আপনাদের দেখাই, আমরা যে যখন আসলাম তখন ভাবছিলাম এখানে দুইটা রুম, কিন্তু এটা হচ্ছে ওনার দেওরের রুম।
দেখো এলাই আছে।
ওই দেখেন একটা বাচ্চা ছেলে, এটা আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
এই পানির মধ্যে বাচ্চাকে কেন পাঠাইছেন?
আমি পাঠাইছি যে আপনাদের নাকি এলা নাস্তা পানি,
আমাদের নাস্তা পানি লাগবে কেন?
আমি তার জন্য বললাম যে একটু নাস্তা পানির ব্যবস্থা
কি অবস্থায় আছেন এটা কি চিন্তা করতে পারতেছেন? আসো আসো, সাবধানে আসো। তোমার নাম কি?
হামজা।
কোথায় গিয়েছিলে?
বিস্কুট আনতে।
কি বিস্কিট আনছো দেখি? তাই কয় টাকা নিল?
দশ টাকা।
এই পানির মধ্যে যেতে তোমার ভয় করে না?
না না,
না না,
পানির মধ্যে বেশি যাওয়া যাবে না, অসুখ হবে। বিস্কুট তুমি খাবে, আমরা খাবো না। সকালে কি খাইছো তোমরা?
সকালে কিছু কিছুই না।
আমরা এখনো না খেয়েই আছি ভাইয়া। ঘরে চাল নাই, ডাল নাই, কোনো কিছু নাই। আমার মা যতনে পাঠাইতো সিরাজগঞ্জে আমাদের বাসা, মা যতনে এনে সেটা দিত, সেতনে আমরা খাওয়া দাওয়া করতাম।
সকাল থেকে কোনো কিছু খাওয়া হয় নাই, কোনো টাকা পয়সাও নাই ঘরে।
না, কিচ্ছু নাই, ওর মতো কোনো পরিস্থিতি নাই, কে দিবি আমাদের?
কালকে রাতে কি খাওয়া হয়েছিল?
কালকে আমার বড় আমার ছোট বোন ভাত দিছিল, তাই খাইছিলাম। আর পাড়া গোরস্থানের কাছে বাড়ি, তাই খাইছি। তার জন্য এখন আমি কোনো কিছু করতে পারতেছি না, তার জন্য
আপনাদের সহায় সম্বল এইটা।
এই যেই, তাছাড়া নাই।
কি আর বলবো, এদেরকে কি মানুষেই কাপড় দিছে?
হ্যাঁ হ্যাঁ, লোকের কাছ থেকেই চাইয়া চিন্তা পড়াই, দিতে পারি না এখন।
দর্শক আপনারাই একটু চিন্তা করে দেখেন, এভাবে কি বেঁচে থাকা সম্ভব?
এখন আমি কি করব ভাই, এখন আপনারা যতনে সাহায্য করবেন সেতনে আমার বাড়িঘর ঠিক হবে।
উপরের টিনটা কোনো মতে দিছেন, বেড়ার টিনটা এখনো দিতে পারতেছেন না।
জি জি। না না, বেড়া চিন্তা চিন্তাই দিছি,
উপরেরটাও ছায়া চিনতে দিছেন।
আমার সমর্থ হয়।
আপনারা এই বাচ্চাগুলোর দিকে তাকান। পাঁচ দিন আগে ওদের বাবা মারা গেছে, তিনি প্রতিবন্ধী ছিলেন। এখন ওদের সকাল থেকে খাওয়া হয়নি। বাড়ির চারপাশে পানি, বাড়ির কোনো বেড়া নাই। এভাবেও এদের মুখে হাসি। আমরা কত সুন্দর সুন্দর বাড়িতে থাকি, কিন্তু তাও আমাদের মনে শান্তি নেই। এখানেই রান্না, এখানেই থাকতেছে, চারপাশে পানি। তোমরা সাপ দেখছো? সাপ
হ্যাঁ, সাপও মেলা দেখছি।
ভয় করে না সাপ দেখে?
না, এখনো অভ্যাস হয়ে গেছে গা, অভ্যাস হয়ে গেছে গা।
হায় আল্লাহ।
সাপ পোকা দেখতে পারা ভয় করি না। আমি কি করবো?
কি একটা অবস্থা। যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা করা দরকার, তাই না?
হ্যাঁ, মাটি ফালা
রাতে কি চিন্তায় ঘুম আসে?
ঘুম ধরে না ভাই, সারা রাত আমরা চেতনই থাকি। বাচ্চা দুইটা খালি এলা ঘুম পারে, আমার তো চোখে ঘুমই নাই। কেউ আর আব্বু আরো মারা গেছে গা, চিন্তা ভাবনাতে খাওয়া নাই দাওয়া নাই, ঘুমও পারতে।
ঘুম কিভাবে? চারপাশে পানি,
হ্যাঁ, এটাই, তার জন্য আরো সারা রাত জাগনাই থাকি, ঘুম পারতে পারি না।
বিস্কিট খেয়ে পেট ভরবে?
এখন ওই খাই সেটাই পানি খা।
আর এখানে কিভাবে কি?
এই চকি ভাঙ্গা সুতা, এই যে ভাঙ্গা চকি, কোনো মতো খালি ঠিক না দিয়ে খালি থুইছি। এই যে এই যে এই যে কইতেছি তো, কোনো মতো খালি ঠিক না, এত ই অসুবিধা।
তো আপনাদের তো সবে দর্শকরা দেখলো, তো আপনাদের জন্য কি করা যায়, কি করলে আপনাদের ভালো হয়?
দেন আমাকে এলাকা পাকা বাড়ি করে দেন, এই যেটাই আমার খুশি। আর হলে চারিদিকে বেড়া নাই, বেড়ার ব্যবস্থা করে দেন।
পাকা বাড়ি বলতে মেঝে প্লাস্টার,
দাড়িটা আর মেঝেটা
সে পড়ে গেল।
পড়ে যায় না।
কি দিয়ে ভাত খাইতে মন চায়?
এরা খালি চাই, খালি গরু গোস্ত মাছ। আমি কইতেছি আমি পাবো কোথায়, তোমার আব্বুই তো নাই, তোমার আব্বু থাকলে পারা তাও হয়তো।
দুপুরে কি খাওয়াবেন? সকালে তো খাওয়ার নাই,
এখন কি করবো, এখন অভি থাকবি, এই যে বিস্কুট খাইলেও হয়ে গেল, এক গিলাস পানি খাক।
তাই বলে না খেয়ে থাকবে? বাচ্চারা কষ্ট করে থাকতে পারবে?
এখন লোকের কাছ থেকে নাই ভাত শেষে দেবনি, ওই যে ভাবির কাছে কইলে পালাই দেবিনি, আমার উপায় নাই।
তো বন্ধুরা, আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, আর যার যেমন সামর্থ্য আছে তারা ওনাদের পাশে দাঁড়াবেন। দেখি যত তাড়াতাড়ি পারি আপনাদের একটা ব্যবস্থা করি।
ব্যবস্থা করেন, একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন। যদি আমি যদি পোলা পানকে নিয়ে যদি থাকতে পারি তাড়াতাড়ি, আর পোলা পান যদি আমার যদি অন্যায় যদি না যদি হয় না ভাইয়া।
এদেরকে সাবধানে রাখবেন, আর যত তাড়াতাড়ি ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা করতেছি। বাচ্চাগুলোকে দেখে শুনে সাবধানে রাখবেন, ঠিক আছে? তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। এই বাড়িতে যিনি পুরুষ মানুষ থাকতেন সে ছিল প্রতিবন্ধী, আর গত পাঁচ দিন আগে তিনিও পৃথিবী ছেড়ে চলে গেছেন। এখন এই বাচ্চা দুইটাকে মানুষ করাই ওনার প্রধান চ্যালেঞ্জ। এই ছোট ছোট বাচ্চাকে নিয়ে পানি সহ বিভিন্ন সাপ বা পোকামাকড়ের সাথে বাস করতেছে। কল তো নাই, তাছাড়া এই যে একটা পরিবেশ, এই পরিবেশে কি সাধারণ মানুষ বাঁচতে পারে? কিন্তু আল্লাহর কি নির্মম পৃথিবীর নিয়ম, আমরা যারা অনেক বড় বড় বিল্ডিং কিংবা দালান কোঠায় থাকি, তবুও মনের মাঝে একটু শান্তি থাকে না। অথচ এখানে ওরা ব্যাঙ সাপ আরও কত মৃত্যুর বা ভয়ঙ্কর পরিবেশেও কি আনন্দে হাসি মুখে দিনরাত কাটাচ্ছে। তো আমার একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এত বেশি ভিডিওগুলো শেয়ার করবেন যেন আমরা যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে না পারি তারা বেশি করে শেয়ার করে অন্যকে সাহায্য সহযোগিতা করার সুযোগ করে দিতে পারি। আপনাদের ছোট ছোট সহযোগিতায় হয়তো এই বাচ্চা দুইটার ভবিষ্যৎ ভালো হতে পারে। তো সবশেষে আপনাদের সালাম জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।